হিন্দু ধর্মের প্রচলিত কিছু প্রথার মধ্যে একটি অন্যতম প্রথা হচ্ছে কবিরাজি। কারো যদি মনে হয় যে কাউকে ভূত ধরেছে, দেবতা ধরেছে বা অন্য কিছু হয়েছে, তারা কবিরাজকে ডেকে এনে গায়ে ভর করে জানার চেষ্টা করে। এখানে দুজন ব্যক্তি বসে আছেন সামনে, হাত দিয়ে তাদেরকে ভর করানো হবে। অনেকক্ষণ ধরে কবিরাজ চেষ্টা করতেছেন ভর করানোর জন্য দুজন ব্যক্তিকে, কিন্তু হচ্ছে না। যে ভর করবে, যে দেবদেবীটা ভর করবে, সে আসতেছে আবার আসতেছে না, কারণ সেই ব্যক্তিটার কিছু সমস্যা আছে। দেখেন হাত আগাচ্ছে, মানে আসতেছে, আবার হাতটা উঠে নিবে। এই ব্যক্তিটির সমস্যা আছে মাথার মধ্যে, হাতটা তার হচ্ছে হাই প্রেশার, যার কারণে কোনো দেবদেবী আসতে চাচ্ছে না। কবিরাজ অনেক চেষ্টা করতেছে তাকে ভর করিয়ে এই বাড়ির সম্পর্কে কিছু জানার, কি সমস্যা বাড়িতে বা কারো কোনো সমস্যা, রোগ সারতেছে না কেন, যার কারণে কবিরাজকে ডেকে এনে আদিম যুগের পথ চলা যেভাবে মানুষ।